সকাল সকাল ঘুম থেকে উঠে জাস্ট চা বানিয়ে চাটা খাওয়া হলো। আর এইখানে হচ্ছে কি তোমার কাটাকুটি করে নিলাম। এর ভেতর রয়েছে তোমার পটল, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মুসুরের ডাল। এটা একসাথে সমস্ত মশলা দিয়ে হাত ঘষে বসিয়ে দেবো। আর চিকেন আছে, চিকেন কষা আর ভাত করব। তো কাটাকুটির পর্বটা মোটামুটি হলো। চিকেনের জন্য পেঁয়াজটা শুধু কাটতে হবে। চলো রান্নাটা শুরু করি, ব্রেকফাস্ট বানাতে হবে। এই তো সবে সকাল শুরু, এখন অনেক কিছু বাকি। এখন একটা না মজাদার ব্রেকফাস্ট বানাবো। এখানে দুধ নিয়ে নিয়েছি কাঁচা, তার সাথে দুটো ডিম ফাটিয়ে দেবো, এর মধ্যে একটু নুন দেবো, গোলমরিচ গুঁড়ো দেবো, চিনি দেবো, দিয়ে পাউরুটি ডুবিয়ে তেলে ভাজবো ব্রেকফাস্ট। আর ওদিকে ভাত হচ্ছে, এদিকে ডালটা মাখা ঘষা ডালটা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, চিকেনটা চিকেনের জন্য পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখেছি। আর এখানে আদা রসুনের পেস্ট আছে, করে নেবো চিকেন রান্নাটা, তাহলে হয়ে যাবে। দেন ডাস্টিং করবো, হেল্পিং হ্যান্ড মানে এমনি মানে এসে এক তারিখ থেকে আসবে পার্মানেন্ট, যে এখন একজন এমনি এসে ঝাড় দিয়ে মুছবে আর কাপড় কাচবে। বাসন আমি মেজে নিয়েছি, কয়েকটা রয়েছে, ওটা এখনই মেজে নেবো। ফার্স্ট টাইম বানালাম এই ব্রেকফাস্টটা, দুধ, ডিম, সমস্ত কিছু, গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি দিয়ে। দেখা যাক কেমন হয়। তার সাথে ব্রেড তো আছে, তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। ঘড়িতে ঠিক এখন বাজছে বারোটা, আর আমার রান্না বান্না, বাবুকে ব্রেকফাস্ট করানো সব কমপ্লিট। আর আমরা তো আগেই ব্রেকফাস্ট করে নিয়েছি, রান্নাও কমপ্লিট হয়ে গেল। এবার ওই হেল্পিং হ্যান্ড এক্সট্রা এমনি এসে এসে করে দেয়, উনি আসবে, এসে সমস্ত কিছু করে নেবে। আমি এবার ডাস্টিংটা করব। মানে সেই সকালে ঘুম থেকে উঠেছি নটায়, সাড়ে নটা থেকে কন্টিনিউ চলছে কাজ, এখন অবধি চলছে। অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজের স্পিড হয়েছে, আমার ভালো লাগে। আসলে আমি এত তাড়াতাড়ি কাজ কেন করছি, এক্সট্রা অনেক কিছু কাজ থাকে আমার, যেগুলো অফিসিয়াল কাজ, তারপরে তোমার এক্সট্রা কাজ, ওইগুলো করতে হয়, ওর পেছনে সময় দিতে হয়, সেই জন্য। তো বাবুকে ভাবছি যে এবার ডে কেয়ারে দিয়ে দিতেই হবে, নইলে আর পসিবল হচ্ছে না। হ্যাঁ, আমি অনেক কিছু মানে আমার অফিসিয়াল কাজ যেগুলো আমাকে করতে হয়, আর সব কিছু ধরো ভিডিওতে তো দেখানো সম্ভব হয় না, পসিবল হয় না, আর আমি দেখাতে চাইও না, অনেক কিছু স্থগিত থাক। শুধু ভ্লগটা বানাচ্ছি এই কারণে, কিছু ভালোবাসা মানুষের জন্য। আর দেখো টাকা, সাদা টাকা, হোয়াইট মানি কে না ইনকাম করতে চায়? ব্ল্যাক মানি থেকে আমি দূরে থাকি সবসময়। হোয়াইট মানি যেটুকু আসুক ইউটিউব থেকে, ওটাই আমার কাছে অনেক বেশি একটা শ্রেয়। ফেসবুক বলো, ফেসবুক পেজ বলো, সব কিছু সব কিছু। ফেসবুককে এখনও আর্ন শুরু হয়নি, ফেসবুক পেজে মোটামুটি শুরু হয়ে গেছে, ফেসবুকেও জমতে শুরু করেছে। আর একটু কিছু ভালোবাসা পেলে হয়ে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য বললাম এটা, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু ফেসবুক ভিজিট করতেই পারো। তো চলো আমি ডাস্টিংটা করে নিই। এই জাস্ট ডাস্টিংটা কমপ্লিট হলো, সাড়ে বারোটার মধ্যে সমস্ত কিছু হয়ে গেল। কয়েকটা বাসন রয়েছে, রান্নার বাসনগুলো সিঙ্কে, ওগুলো পরিষ্কার করব, কিচেনের ওভেন টোভেনটা ক্লিন করব। হেল্পিং হ্যান্ডেকে সত্যি কথা বলতে কাপড়টা কাচিয়ে ঝাঁট দিয়ে মোছাবো বলে ডেকেছি। বাসন এত বেলা অবধি এঁঠো রাখাটা আমার একদম পছন্দ হচ্ছে না, সেই জন্য। আর উনি তো আর পার্মানেন্টলি নয়, এমনি মুখের খাতিরে এসে করে দেয়, একশো টাকা করে দিই।
তোমার যেদিন করে আসে সেদিন করে একশো টাকা করে দিই, যা থাকে খাবার দাবার দিই, টোটো ভাড়া দিয়ে দিই, এভাবে করাই। মানে এই ভাঙা মাসটা এভাবে করাচ্ছি, যেহেতু ওই তোমার ধরো মাসের আঠেরো উনিশ তারিখ থেকে এই সমস্যাটা চলছে, তাই জন্য এক তারিখ থেকে তখন আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। আলাদা হচ্ছে কি তোমার ব্রেকফাস্টের জন্য একজন, আর ওই তোমার কি ক্লিন ট্লিন করা, বাসন মাজা, কাপড় কাচার জন্য আর একজন পার্মানেন্টলি তখন আসবে। ঘড়িতে এখন একটা পনেরো বাজছে। হেল্পিং হ্যান্ড তো ওনার মতন করছে। এবার আমি বাবুকে করাবো স্নান, তারপরে আমি স্নান করে নেবো, দিয়ে একটু রেস্ট করবো। রেস্ট বলতে রেস্ট হবে না, সিরিয়াস মানে লাইফটা এত ব্যস্ত হয়ে গেছে। এরপরে আবার কিছু অফিসিয়াল কাজ রয়েছে। আমাদের যে মেইন ম্যাম ফোন করেছিল আমাকে, আমি বললাম ম্যাম আমি বাবার বাচ্চাকে ঘুম পড়িয়ে ঠরিয়ে একদম ফ্রিভাবে ফোন করছি, তো তখন ম্যামের সাথে ফোন করে সব ডিসকাস করে নেবো। এই জাস্ট স্নান করে উঠলাম, আর শ্যাম্পু করলাম, যেহেতু ভেজা চুলে আমি একবার সিরামটা অ্যাপ্লাই করি। দেখছো আমার চুল কিরকম একদম জড়িয়ে রয়েছে। এমনিতেও মানে এখন যা কিছুই করো হেয়ার ফলের সমস্যা কমাটা অত পসিবল নয়, কিন্তু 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 তোমাদের কিছুদিন বাদে আমি লাইভ প্রুফ দেখাবো যে কিভাবে আমার হেয়ার ফল কমলো, কি ইউজ করে আমার হেয়ার ফল কমলো। মানে অনেক কিছু ইউজ করে দেখলাম, অনেক ধরনের অয়েল ইউজ করে দেখলাম, বাট রাজ রাজ প্রচুর হেয়ার ফল পড়া কমেছে, স্কিন অনেক ইমপ্রুভ হয়েছে। কি ইউজ করে কি না কি সবটা বলবো, সবটা সব। চলো তোমাদের দাদাভাই রোজকার মতন চলে এসেছে, লাঞ্চে বসে গেছি। এখানে রয়েছে তোমার লেবু শসা, এটা তার সাথে পটল ভেজে নিয়েছিলাম, আর এখানে পটল আলু সমস্ত কিছু দিয়ে যে মাখা ডালটা সেটা করেছি, আর বাকি রয়েছে এখানে চিকেন কষা। হ্যাঁ দাদা দাদা দাদা
শুধু দাদাগিরি, শুধু দাদাগিরি।
এই এই শোনো না, বলছি ওই কমফোর্ট কমফোর্ট লাগবে না?
হঠাৎ প্ল্যান চলে আসলো, একটু জাস্ট কিনে নিলাম এগুলো জিনিস, তো দেখতেই পাচ্ছ তোমরা। সিটি ম্যাক্স থেকে এই ভিতরে ঢুকলাম, ওর একটা জিনিস কিনতে গিয়ে অনেকগুলো জিনিস আবার কেনা হয়ে গেল।
হ্যাঁ এরকমই হয় সংসারে।
আমাদের এটাই হয় আর কি।
তাও আবার আমি বাড়ির মতন করে চলে এসেছি, বাড়িতে যাচ্ছিলাম সেটাই।
হ্যাঁ, আমরা তো এমনি নর্মালি বেরিয়েছিলাম, কিন্তু মনে পড়ে গেলে বারবার কে বেরোবে।
হ্যাঁ
আর কিছু লাগবে না নাকি?
না কি এটা বলছিলাম, ডেটল, ডেটল ডেটল, হ্যাঁ ডেটল আছে এখানে কোথাও খুঁজো জিজ্ঞেস,
কি ডেটল? কই ডেটল? তাহলে দেখতে হবে ডেটল এখানেই থাকবে কোথাও, ডেটল এখানেই থাকবে।
ওইদিকে আছে কিনা দেখো।
আচ্ছা ঠিক আছে।
তখন এগুলো এনেছি আর গোছানোই হয়নি। এখানে কি আছে বা ও তোমার টিস্যু আছে, বাকি এখানে মুড়ি মাখা টাইপের কিছু। এটা এটা তো তোমার ইয়ে বাইটস, আর এখানে আছে তোমার ওই গাঠিয়া, খুব ভালো পছন্দের। বাকি আদা রসুনের পেস্ট আছে, আর এখানে আছে তোমার ইয়ে সাবান, ফ্ল্যাক্স, গোল্ড, ডেক্সোনা, আর এটা তোমার ডেটল। চলো গুছিয়ে নিই। কি পটি করেছে ওটা নিয়েও তো হাইলাইট করার কি আছে।
ভিডিও হচ্ছে তো, ভিডিও করছি দেখো না, পটি পটি। এখন ব্লগ মানে ন্যাচারাল সব কিছুই, তো ওইগুলো গুছোই আমি এক এক করে সব। ব্লগটাকে এখন পারফেক্টলিভাবে করা হচ্ছে না, মানে বিশেষ কিছু কাজ এক্সট্রাভাবে আরও করতে হচ্ছে, তো ওইগুলো নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ছি। যারা ভালোবাসো প্লিজ ভালোবাসা দিও, পাশে থেকো, যেরকম পারবো যেটুকু পারবো সেটুকুই শেয়ার করবো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে তাহলে এখানে এন্ড করছি। ডিনার ডিনার অনেকক্ষণ আগে হয়ে গেছে, কাজ করছিলাম, এই কাজ কিছু শেষ হলো, তারপরে এখন আর আর সেরকম কাজ এটা নিয়ে করবো না, আবার সকালে শুরু হবে ফ্রি টাইমে। এখন ভিডিওটা এডিট করতে হবে, ঘুমোতে হবে, মানে লাইফটা সত্যি মানে মানুষের কিভাবে কিভাবে ব্যস্ত হয়ে যায়, কোথা থেকে কীভাবে সময় কেটে যায় বলা যায় না। তো ঠিক আছে, সব কিছুর অভিজ্ঞতা থাকা ভালো লাইফে। চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। টাটা।